আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডেক্স আলোচনা যদি বলি তাহলে পাঁচ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করলো আজকে, ছয়শো এক কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো ছাপ্পান্নটা, ডিক্লাইন একশো অষ্টআশিটা, আনচেঞ্জ উনত্রিশটা। ইন্ডেক্স নিয়ে কথা বলবো, ওয়ান মিনিট চার্ট নিয়ে কথা বলবো। আর যারা মার্কেটে আসলে ট্রেড করেন ওনারা কি আসলে টেনে এই মুহূর্তে শেয়ার কিনবেন কিনা? টেনে শেয়ার কেনা অর্থ হচ্ছে দাম বাড়তেছে, আপনি মনে করতেছেন যে আরও বাড়বে, এটা করা কি ঠিক হবে কিনা এই মুহূর্তে, এ বিষয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। তো এখানে সবচেয়ে আজকের মার্কেটের সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে ভলিউম, ছয়শো এক কোটি টাকা। আর একটা পজিটিভ দিক হচ্ছে গতকালকে ট্রাম্পের শুল্ক নীতি ঘোষণা আরোপ যেটা ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, সেই হিসাবে টেক্সটাইল খাত খুব খারাপ করার কথা ছিল, সেটা কিন্তু হয় নাই খুব বেশি। মোটামুটি একটা স্মার্ট মানির একটা প্রভাব এখানে লক্ষ্য করা যাচ্ছে। স্মার্ট মানি নিয়েও একটু কথা বলতে চাচ্ছি। টপে যদি বলি টমি তমিজুদ্দিন টেক্সটাইল, যেখানে টেক্সটাইলের একটা ব্যাড নিউজ ছিল। দেখেন মার্কেট মেকাররা চাইলে সব কিছুই করতে পারে, তাদের হাতে যে সব কিছু ট্রেডিং স্টকগুলোর ব্যাপারে আমি বলতেছি, অবশ্যই ইনভেস্টমেন্ট স্টক তাদের হাতে খুব বেশি কিছু তারা করে না, কারণ ওটা নিয়ে ওটাতে তাদের কোনো কোনো ইন্টারেস্ট নাই, এই কারণে ইনভেস্টমেন্ট স্টক নিয়ে তারা মাথা ঘামায় না। যদি স্মার্ট মানি চাইতো আজকে টেক্সটাইল খাতকে ধ্বংস করে দিতে পারতো না, পারতো, কিন্তু করে না। দেখেন টপে তমিজুদ্দিন টেক্সটাইল রেখে দিছে, তার মানে তারা কি বুঝালো যে আমরা চাইলে আমরা সব কিছুই মানে সব কিছুই করতে পারি, যে টেক্সটাইলের একটা বাজে নিউজ আসার পরেও আমরা পজিটিভ রাখতে পারি। এটা হচ্ছে এটাই এটা আপনাদেরকে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে এটাই বোঝানো হলো যে আমরা যা চাই তাই হবে। তারপরে হচ্ছে Rahima food, Regent textile, Navana C N G, এগুলো আজকে হল্টেড ছিল। লুজার হচ্ছে Premier Leasing, B D Welding, Family Tex, First Janata mutual fund. Mutual ফান্ডগুলো একটু খারাপ করছে আজকে, এর কারণ হচ্ছে গতকালকে বা গত পরশু বাংলাদেশ ব্যাংক থেকে একটা মিউচুয়াল ফান্ডের বিষয়ে একটা নিউজ ছিল, একটা সার্কুলার ছিল, সে কারণে এটা এত সিরিয়াস কোনো বিষয় না যে একেবারে <clears throat> মানে পড়ে যেতে হবে, ব্যাপারটা এমন নয়, বরং ওটা নিউজটা ভালো বাংলাদেশ ব্যাংক থেকে, যদিও এসব নিউজের কারণে পড়ে যায় আর কি এই বিষয়টা। ভ্যালুতে <clears throat> ভ্যালুতে বলবো Asiatic Laboratories, Midland Bank, Sipal, BRAC Bank. সিপালটা তার গন্তব্যের দিকে আস্তে আস্তে যাচ্ছে। আমি অনেক আগে যারা আমার ভিডিও শোনেন আপনাদেরকে বলছিলাম যে চল্লিশ যদি ক্রস করে যেতে পারে তাহলে শেয়ারটা উপরের দিকে যাবে। তবে এই স্টকটাতে আমাকে কিছুক্ষণ আগেও একজনে হোয়াটসঅ্যাপে নক করছে, সিপাল ওনার একশো তিরিশ টাকায় কেনা। সিপাল কিন্তু বেশিরভাগ বিনিয়োগকারীদের কেনা হচ্ছে নব্বই টাকাতে এক গ্রুপ আছে, আর দেড়শো টাকায় এক গ্রুপ আছে। সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে দেড়শো টাকায়, আর ছোট যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তারা নব্বই টাকায়, কারণ নব্বই টাকা পঁচানব্বই টাকার মধ্যে সিপাল অনেক দিন ছিল। সেই হিসাবে এই স্টকটা বিনিয়োগকারী ওখানে অনেক বেশি, মানে ট্রেডাররা অনেক বেশি আটকে আছে। অথচ এখন কত চলে সিপাল? মনে হয় সাতান্ন আটান্ন টাকা চলতে পারে। সেটা কি নব্বই টাকা যাবে? যদি আমি নর্মাল সেন্সে বলি, উত্তর হচ্ছে না। কেন যাবে না? কারণ এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আটকায়, কারণে যাবে না। ওখানে গেলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা বের হয়ে যাবে, এই কারণে স্মার্ট মানি ওই স্টকটা ওইখান পর্যন্তই নেবে, যেখান পর্যন্ত গেলে আপনি সেল করে দেবেন, তারা প্রফিটে থাকবে, তারা অন্য স্টক নিয়ে প্লে করবে, আপনি আবার ওই লসে সিপাল সেল করে দিয়ে আবার ওই স্টকে ঢুকবেন, তারা যেটা নিয়ে প্লে করে। এভাবে মার্কেট চলে। এই চলার মধ্যে যারা কিছু প্রফিট করতে পারে, হয়তো এক লক্ষে দশ এক হাজার, মানে এক দুই পার্সেন্ট হয়তো একশো জনের মধ্যে একজন হয়তো প্রফিট করতে পারে ট্রেড করে। তাও সেটা এক একটানা যদি আমি পাঁচ বছর ক্যালকুলেশন করি যে একজন ট্রেডার ট্রেড করে গত পাঁচ বছর কি প্রফিট করছে, তাহলে খুব বেশি উত্তর পাওয়া যাবে না। তো যাই হোক, আর ভ্যালুতে যদি বলি, First Security Islami Bank, One Bank, A B Bank, First Mutual Fund, ট্রেডে Orion Infusion, A I L. Orion Infusion নিয়ে আমি এটুকু বলবো, সেটা যদিও প্রাইসটা একটু এই হয়েছে কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, ব্যাপারটা মাথায় রাখবেন। এআইএল বিশ্বাস হারে বিগ ভলিউম, ভলিউমের উপর বিশ্বাস করে যে শেয়ার কেনা যায় না, এর সবচেয়ে বড় জ্বলন্ত উদাহরণ এই মুহূর্তে হচ্ছে বিশ্বাস হারে। সে অনেক ভলিউম করে সবসময়, কিন্তু খুব বেশি প্রাইস আপ করতেছে না। সিপাল আছে। ইন্ডেক্স মুভারে হচ্ছে Beacon Pharma two point eight one, Rupali Bank two point three zero, U C B Bank one point four one, Khan Brothers one point zero six. এখানে আমি রূপালী ব্যাংক নিয়ে বলবো, এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি রূপালী ব্যাংক নিয়ে। আমি যেখানে যাদেরকে কিনেছিলাম রূপালী ব্যাংক, যারা কিনেছেন আমার কথা মতে, তারা যদি ধরে রাখেন, যারা ধরে রাখছেন তারা আজকে প্রফিট করে বেরোতে পারছেন, নিশ্চিন্তে প্রফিট করতে পারছেন। হ্যাঁ, রিস্ক ছিল, কিন্তু এই রিস্কটাকে যারা নিতে পারছেন, যাদের ওই কনফিডেন্স ছিল বা সাহস ছিল, তারা আসলে প্রফিট করতে পারছেন। আর যারা সেল দিয়ে দিয়েছেন, দিয়ে অন্য স্টকে গেছেন, সেখানেও লস করছেন বেশিরভাগ ক্ষেত্রে। তবে রূপালী ব্যাংকের নিউজটার কারণে দাম বাড়ছে। যদি নিউজ নিউজটা যে হতে পারে, একটা নিউজ আসতে পারে, এটা একটা ধারণা ছিল। কারণ হচ্ছে কি, এই শেয়ারটা যখন পড়ে রূপালী ব্যাংক, তখন সে কিন্তু মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে সুযোগ দিছিল সেল দেওয়ার জন্য। সে কিন্তু দেখা গেছে মাঝে মাঝে পাঁচ ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট পর্যন্ত শেয়ারটা বাড়ছিল, বাড়ার পরে আবার সে পড়ে গেছে, এভাবেই কিন্তু ছিল মোটামুটি। তো সে হিসেবে ব্যাংকটা মোটামুটি ভালোই করছে, আজকেও ভালো করছে। ভলিউম গতকালকে অস্বাভাবিক করছিল, আজকে মোটামুটি ভলিউম করছে, খারাপ না, আমি একেবারে খারাপ বলবো না। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank, city bank, S I B. Islami ব্যাংকে করে রাখছে আট পয়েন্টের মতো, সিটি ব্যাংক করে রাখছে ওয়ান পয়েন্ট জিরো সেভেন। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। এখন আমি ওয়ান মিনিট চার্ট নিয়ে যদি বলি, আর এখানে ভলিউম নিয়ে যদি আমি প্রথম আসি, ম্যাকডিতে আপনারা দেখতেছেন হিস্টোগ্রামের বার, আর এসআইটা একটু মনে হচ্ছে বাড়ছে আটষট্টি, ভলিউমটা খুবই সুন্দর, ক্যান্ডেলটা খুব ভালো। এরকম ক্যান্ডেল থেকে কিন্তু আপট্রেন্ড মার্কেটে এরকম ক্যান্ডেল করে কিন্তু তারপর আবার উপরের দিকে যায়, আপট্রেন্ড মার্কেটে এইভাবে যায়, হুম এইভাবে চলে যায়। তো সে ধারাবাহিকতা এখনও ইন্ডেক্স ইন্ডেক্সে দেখা যাচ্ছে সে ধারাবাহিকতাটা। এবার আসি আমি ওয়ান মিনিট চার্টে। ওয়ান মিনিট চার্টে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে বিভ্রান্ত করার জন্য ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে। যারা বিভ্রান্ত হয়েছেন তারা তো হয়েছেন, আর যারা বিভ্রান্ত হন নাই, শক্ত হাতে আপনি আপনার নিজেকে কন্ট্রোল করতে পারছেন, তারাই মূলত দিন শেষে পজিটিভভাবেই মার্কেটটাকে ক্লোজ করতে ক্লোজ করছে। তা আপনার আপনার যে শক্ত হাতে ধরাটা মার্কেটকে, কারণ মার্কেট অনেক বেশি ডাউনে চলে গেছিলো, দিনের দু তিনবারের মার্কেট ডাউনে চলে গেছে, আপনারা ওয়ান মিনিট চার্টে দেখতেছেন। তো সেদিক বিবেচনা করে মোটামুটি ওয়ান মিনিট চার্টটা কিছুটা বিভ্রান্ত করছে আজকে। আশা করি আগামী দিনে এরকম বিভ্রান্ত করবে না। এখন আমি আসি শুল্ক। শুল্ক ট্রাম্প তো শুল্ক বসালো, পয়লা অগস্ট থেকে এটা কার্যকর হবে। এটা অবশ্যই একটা ব্যাড নিউজ। এটা শুধু যে পুঁজিবাজারের জন্য ব্যাড নিউজ তা না, আমি বলবো এটা আমাদের দেশের জন্য খুব বেশি পজিটিভ নিউজ বলে আমি মনে করি না, অবশ্যই এটা একটা ব্যাড নিউজ। আর দুইটা বিষয় আমি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কি এখন যারা ট্রেড করেন মার্কেটে তারা কি টেনে শেয়ার কিনবেন কিনা? টেনে শেয়ার কেনা হচ্ছে আপনি আপনি যদি ইয়ে করেন, শেয়ারের দাম বাড়তেছে, আপনি টেনে টেনে কিনতেছেন, আপনার ধারণা শেয়ার শেয়ারটার দাম যেহেতু স্মার্ট মানির একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে মার্কেটে, স্মার্ট মানির লক্ষ্য প্রভাব লক্ষ্য করা যাচ্ছে কি জন্য, আপনারা ভলিউমের যে গ্রাফটা দেখতেছেন, স্মার্ট মানি যে ইনভলভ হয়েছে কিছুটা, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ভলিউম বাড়তেছে। আর হচ্ছে এক আজকে একটা গতকালকে রাতে একটা ব্যাড নিউজ ছিল, এর আগে কিন্তু এরকম ব্যাড নিউজের কারণে কিন্তু ভয়ঙ্করভাবে একটা পতন আপনারা দেখতেই পাচ্ছেন, একটা পতন হয়েছিল মার্কেটে এই ব্যাড নিউজের কারণে। কিন্তু আজকে সেটা হয় না, বরং আজকে টপে দুইটা স্টকে হল্টেড করছে টেক্সটাইলের। তার মানে স্মার্ট মানি এখন আর ছাড়ছে না যে তার যতটুকু কালেকশান করার হয়তো সে কালেকশান করে নিয়ে গেছে। আগামী দিনগুলোতে মার্কেট কিছুটা আপ হবে। অন্তত আমি কিছুদিন, এই মাসটা অন্তত আমি ধরে নিতে পারি যে মার্কেট কিছুটা আপ হবে। তো আপনারা টেনে শেয়ার কিনবেন কিনা? আমার উত্তর হচ্ছে যে না, এখনও টেনে শেয়ার কেনার সময় হয় নাই। আপনারা যারা আমার কাছ থেকে স্টক সাজেশন নিতে চাচ্ছেন আর পোর্টফোলিও সাজেশন নিচ্ছি, পোর্টফোলিওর ব্যাপারটা আলাদা, কিন্তু স্টক সাজেশন যারা নিতে চাচ্ছেন, এই টেনে শেয়ার কেনার বিষয়টাতে সবার খুব আগ্রহ। তিন চার দিনের ভিতর প্রফিট না, এরকম যদি হয় চিন্তা ভাবনা থাকে তাহলে এটা একটা ভুল ধারণা হবে আপনাদের। কারণ যে কোনো মুহূর্তে কিন্তু ওই শেয়ারগুলো পড়ে যেতে পারে। সাধারণত যখন মার্কেট উপরের দিকে যাবে তখন একটা একটা সেক্টর ধরে ধরে প্রাইস আপ করে। যেমন ব্যাংক সেক্টর তিন চার দিন বাড়বে, একদিন বাড়বে না, ব্যাংক সেক্টর তিন চার দিন বাড়বে, তারপর সে কারেকশান আসবে, অন্য সেক্টর আবার তিন চার দিন বাড়বে। কিন্তু ব্যাংক একদিন বাড়লো, সেটা পড়ে গেলো, যেটা গত ছয় মাস ধরে চলতেছিল, দেখে দেখা গেছে টেক্সটাইল বাড়লো, পড়ে গেলো পরের দিনে, মিউচুয়াল ফান্ড বাড়ছে, পড়ে গেছে পরের দিনে। মানে আপনাকে কোনোভাবেই অস্থির মানে স্থির রাখে না, অস্থির করে তুলছে। আপনাকে ম্যাচুরিটিতে যদি সেল করবেন, সেটা প্রফিট ঠিক করবেন, সে সুযোগ ছিল না কিন্তু। তো এখনও মার্কেট ওইরকম কিছু এখনও রয়ে গেছে মার্কেটে, সুতরাং এখনও টেনে শেয়ার কেনার সুযোগ হয় নাই, এখনও সুযোগ আসে নাই, আরও অপেক্ষা করতে হবে মার্কেটে। আপট্রেন্ড কন্টিনিউ মার্কেট এখনও করে নাই। মার্কেট যদিও ইন্ডেক্স বাড়তেছে, সব কিছু ঠিক আছে, তবে সে আপট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতেছে। এটা পজিটিভ দিক মার্কেটের জন্য, ভলিউম বাড়ছে সেটাও পজিটিভ দিক, সব কিছুই পজিটিভ দিক। তবে ইনসাইডার ট্রেড হচ্ছে, যেটা ওয়ান মিনিট ছাটে মোটামুটি বোঝা যাচ্ছে। এই বিষয়টা দেখতে হবে কারা অ্যাডজাস্টমেন্ট এখানে অ্যাডজাস্টমেন্ট করছে দিনের শেষে, তো এটা এগুলা ক্যালকুলেশন করতে হবে। কারণ এত বেশি প্রফিট কারো হয় নাই যে কয়েক কোটি টাকা এক এক ট্রেডেই আপনার ছয়শো কোটি টাকার মধ্যে তিরিশ চল্লিশ কোটি টাকা অ্যাডজাস্টমেন্ট করে ফেলছে। কে এত প্রফিট করছে গত তিন চার দিন আমি জানি না, হিসাবে মিলে না। যাই হোক, এগুলাই ইনসাইডার ট্রেড, এগুলো সিডিবিএল এবং কমিশনের দেখা উচিত। তো আপনারা আশা করি যারা ট্রেডার তারা টেনে শেয়ার কিনবেন না, স্থির অবস্থায় আছে। আমি যদি বলি এই মুহূর্তে মিউচুয়াল ফান্ডের কিছু স্টক আছে স্থির অবস্থায় এবং ইন্স্যুরেন্স সেক্টরের কয়েকটা স্টক আছে স্থির অবস্থায়, এগুলোতে এন্ট্রি নিয়ে আপনারা ছোটোখাটো প্রফিট টেক করতে পারেন। ব্যাংকটাকে এই মুহূর্তে খুব বেশি প্রায়োরিটি দেওয়ার সুযোগ নাই, কারণ ব্যাংক অলরেডি দুই তিন দিন বেড়ে গেছে। সমস্যা হচ্ছে ট্রেডাররা যেখানে ভলিউম করে এবং যে শেয়ারগুলো দশ পনেরো পার্সেন্ট বেড়ে যায় তখন গিয়ে তারা এন্ট্রি নেয়, আর অন্যদিকে যে শেয়ারগুলো পড়ে আছে ওগুলো তারা এন্ট্রি নিতে চায় না, কারণ তারা মনে করে ওখানে তাদেরকে একটা সময় বসে থাকতে হবে, এখানে যদি দ্রুত তিন চার দিনের ভিতরে একটা প্রফিট পাওয়া যায়, কিন্তু এটা জুয়া খেলার মতো হয়ে যায় আর কি, যেটা আসলে উচিত না। তো সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে বলবো মার্কেট মানে সামনের দিনগুলোতে একটা হাতছানি দিচ্ছে ভালো। সঠিকভাবে যদি আপনারা ইনভেস্টমেন্ট পলিসি মেনটেন করতে পারেন তাহলে মার্কেট থেকে আগামী দিনে, বিশেষ করে নতুন যারা বিনিয়োগকারী মার্কেটে এখন আসবেন, যেহেতু মার্কেট বাড় ইন্ডেক্স বাড়তেছে, মার্কেট বাড়তেছে কিছুটা, একটা সময় হবে কি নতুন বিনিয়োগকারীরা আসবে। আপনারা যতই মার্কেট সম্পর্কে আমরা যতই নেগেটিভ ধারণা পোষণ করি না কেন, কেউ না কেউ এটাতে শেষ হয়ে যাবে না, এখানে কেউ না কেউ আসলে আসবে। যখনই ইন্ডেক্স বাড়া আরম্ভ করবে তখন দেখবেন আপনার আশেপাশের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন মার্কেট নিয়ে কথা বলতেছে। এতদিন বলে নাই, কিন্তু মার্কেট যদি ভালো হয় কথা বলা আরম্ভ করবে, তারা আস্তে আস্তে আসবে। ভালো শেয়ারের সাথে থাকবেন, কারণ আপনি ট্রেড করে নতুন যারা আসতে চাচ্ছেন, ট্রেড করে আপনি কুল কিনারা কিছু করতে পারবেন না। আর যারা ট্রেড করেন তাদেরকে বলবো যে টেনে শেয়ার কেনার দরকার নাই। আপনারা যে স্টকগুলো পড়ে আছে ডাউনে, চুপচাপ বসে আছে অনেক দিন ধরে, একই সরল রেখায় ঘুরপাক খাচ্ছে, একই সরল রেখায় ঘুরপাক খাচ্ছে, হয়তো একটা লাল ক্যান্ডেল একটা সবুজ ক্যান্ডেল ছোটো ছোটো করে করে ভলিউম করে করে বসে আছে পনেরো বিশ দিন এক মাস, ওই স্টকগুলোতে এন্ট্রি নেন, সেটা আপনাকে পাঁচ দশ পার্সেন্ট প্রফিট যে কোনো মুহূর্তে দিতেই পারে এবং সেফ জোনে থেকে। আশা করি ইন্ডেক্স আলোচনায় আপনারা যতটুকু আমি আপনাদেরকে বললাম যে মার্কেট আপট্রেন্ডে যাচ্ছে, যেহেতু আজকে নেগেটিভ নিউজও মার্কেট নেগেটিভ হয়েও পজিটিভ হয়েছে, এটা মার্কেটের জন্য খুব ভালো দিক। ভলিউম বাড়ছে, এটা খুবই পজিটিভ দিক। আর ট্রেডারদেরকেও সাবধানতা করব, সাবধান করব যে টেনে শেয়ার না কেনার জন্য অপেক্ষা করুন, সেটা সময় আসবে যখন তখন কিনতে পারবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা বইটা যারা সংগ্রহ করেন না সংগ্রহ করে নিতে পারেন। বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা মার্কেটে আসতে চাচ্ছেন তাদের জন্য এই বইটি খুবই কার্যকর ভূমিকা পালন করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।